দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। পিকিং বিশ্ববিদ্যালয়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন ডক্টর ইউনূস, চীন থেকে দেশে ফিরছেন আজ। ঈদের ছুটিতে ঢাকায় নিরাপত্তা বা কোনো ধরনের নাশকতার শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভূমিকম্পে মিয়ানমারে মৃতের সংখ্যা হাজার ছাড়িয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও, নিহত দশ। এবারে পুরো আয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণদের লক্ষ্য নতুন বাংলাদেশ গড়া। নতুন এই বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। এ সময় চাকরির উপর নির্ভর না করে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি। চীনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শনিবার সকালে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে পিকিং বিশ্ববিদ্যালয়। সম্মানসূচক এই ডিগ্রি গ্রহণ করার পর দেয়া বক্তব্যে এসব কথাই বলেছেন ডক্টর ইউনূস। চার দিনের চীন সফর শেষে এখন দেশের পথে রয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়।
And then go to the job market to become job seekers.
আমাদের তরুণ প্রজন্মের মধ্যে একটি ধারণা হয়ে গেছে যে ভালো ইউনিভার্সিটিতে পড়তে হলে ভালো ডিগ্রি সংগ্রহ করতে হবে চাকরির বাজারের জন্য। তারা চাকরি অনুসন্ধানী হয়ে উঠছে। কিন্তু আমি বলছি যে এটি ভুল ধারণা। মানুষের জন্ম চাকরির জন্য নয়, দাসত্বের জন্য নয়। মানুষ সৃজনশীল, নিজেকে সৃজনশীল ও যোগ্য করে তোলাই প্রধান লক্ষ্য হওয়া উচিত।
Job is a negation of creativity.
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রধান ঈদ জামাত আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, এবার অন্তত পঁয়ত্রিশ হাজার মুসল্লির নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। জামাতের রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা পরিষদের সদস্য ও কূটনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেবেন বলে জানা গেছে। এছাড়াও মুসল্লিদের নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃষ্টি বা আবহাওয়া প্রতিকূল হলে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হবে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সকাল নয়টায়। ঈদের ছুটিতে রাজধানীর নিরাপত্তার সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও জানান, এই মুহূর্তে কোনো ধরনের নাশকতার হুমকি নেই। কোনো হুমকি থাকলে সেটা সবাইকে নিয়ে মোকাবেলা করা হবে। এছাড়া ঈদ উপলক্ষে নগরবাসীকে নিরাপত্তা দিতে পুলিশের ছশো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করছে বলেও জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে অনেকেই কর্মস্থল রাজধানী ছেড়েছেন, কেউ বা আবার এখনও ছাড়ছেন। তাতে ঢাকার রাজপথে চিত্রটা পাল্টে গেছে, নেই চিরচেনা যানজটের ভোগান্তি।
আমার কাছে মনে হয় যে আমরা এনজয় করবো জিনিসটা, যে আত্মীয় স্বজনের বাসায়, বন্ধু বান্ধবের বাসায় খুব ইজিলি মুভ করতে পারবো।
বাংলাদেশে তো কোনো কোনো জায়গায় সেফটি নেই মেয়েদের। সো এটা এই কয়দিনের জন্য না, সব সময় একই অবস্থা।
অনেক লম্বা সফর, সবাই দেখে যাইতেছে। যারা যা ঢাকায় থাকবে তাদের জন্য একটু তো থাকবেই, একটু ভয় থাকবেই।
এরই মধ্যে শুরু হয়ে গেছে টানা নয় দিনের সরকারি ছুটি। এই সময়টাই অনেকটা ফাঁকা হয়ে পড়া রাজধানীর নিরাপত্তা নিয়ে শঙ্কা থেকে যায়। এই বিষয়ে আশ্বস্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনে গিয়ে তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে সেজন্য বিভিন্ন বাহিনী কাজ করে যাচ্ছে।
সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা কিন্তু এই নিশ্চিতভাবে যেন এই মানে আইন শৃঙ্খলা যেন ভালো থাকে এই জন্য তারা কিন্তু তারা কাজ করে জন্য, এই জন্য আপনারা কিন্তু তাকেও একটু ধন্যবাদ দেওয়া দরকার।
কোনো ধরনের নাশকতার হুমকিও নাকচ করে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ষড়যন্ত্রের যদি কোনো হুমকি থাকে আপনারাই মোকাবেলা করবেন আমাদের সাথে মিলে। জনগণ মোকাবিলা করলে কোনো ষড়যন্ত্র কেউ করতে পারবে না।
একই দিনে ডিএমপির পক্ষ থেকে আলাদা সংবাদ সম্মেলনে জানানো হয়, ঈদ পরবর্তী সময়ে নিরাপত্তা নিশ্চিতে বিশেষ অভিযান চালানো হবে। উৎসব ঘিরে অনলাইনে গুজব রোধে ডিবির সাইবার টিম কাজ করছে বলেও জানান তিনি।
বিপণী বিতান, রেল স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা করতে না পারে সেই জন্য ডিবির গোয়েন্দা নজরদারি পূর্বের যে কোনো সময় চেয়ে বৃদ্ধি করা হয়েছে। এছাড়া ডিবির সাইবার টিম তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করেছে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী সোমবার অথবা মঙ্গলবার দেশে ঈদ উদযাপিত হবে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের ছুটি হওয়ায় ঢাকা ছাড়ছেন নগরবাসী। প্রতিদিনই কমলাপুর রেল স্টেশন থেকে ষাট থেকে সত্তর হাজার যাত্রী ট্রেনে করে রাজধানী ছাড়ছেন। সড়কপথেও রয়েছে যাত্রীদের ভিড়।
ঈদ উপলক্ষে প্রিয়জনের কাছে ফেরার আকুতি সবার চোখে মুখে। সেই আকুতি ঘুচবে বাড়ির উঠানে পা রাখা মাত্রই। এজন্য কমলাপুর থেকে এই ট্রেনে চেপে রওনা হয়েছেন সবাই।
না, আলহামদুলিল্লাহ টিকিটে কোনো ভোগান্তি হয় নাই। আমরা গতবারের তুলনায় এভাবে খুব সুন্দরভাবে বাইরে যাচ্ছি।
না না, কোনো ঝামেলা না, নিরাপত্তায় আছে, কোনো যায় ঝামেলা নেই।
ট্রেন এমনিতেই বেশিরভাগ মানুষের কাছে পছন্দের বাহন। তার ওপর এবারের ঈদুল ফিতরে ট্রেনে ভ্রমণের স্বস্তি নিয়েই বাড়ি ফিরছেন মানুষ। সূচি নিয়েও নেই কোনো ভোগান্তি।
আজকে খুব নির্বিঘ্নে আমরা এখানে চলাচল করতে পারতেছি এবং আমরা জয়ন্তিকা ট্রেনে ব্রাহ্মণবাড়িয়া যাব, এই আর কি। খুব ভালো লাগতেছে, পরিবেশ খুব সুন্দর।
না না, টিকিট কিন্তু কোনো ভোগান্তি পাই নাই, আমি দশ দিন আগে কাটা হয়েছে।
কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, কেউ রেলের ছাদে ওঠার চেষ্টা করলে তাদের নামিয়ে দেয়া হচ্ছে।
সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ওনারা ট্রেনে উঠতে পেরেছেন এবং ট্রেন জার্নি করতেছেন। আজকে কয়েকদিন থেকে আমাদের ঈদযাত্রা শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে, এ পর্যন্ত কোনো রকমের অনভিপ্রেত কোনো ঘটনা ঘটে নাই। ইনশাআল্লাহ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সকল যাত্রী সাধারণ, সম্মানিত যাত্রী সাধারণ নিজেদের গন্তব্যে পৌঁছাতে পেরেছেন।
সড়ক পথেও বাড়ি ফিরছেন অনেকে। মহাখালী বাস টার্মিনালে গিয়ে দেখা যায় কোনো ধরনের অরাজকতা ছাড়াই সারিবদ্ধভাবে বাসগুলো রয়েছে। তৎপর রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, বাস ট্রেনের পাশাপাশি লঞ্চেও ঢাকা ছাড়ছে নগরবাসী। সদরঘাটে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন, যোগ দিয়েছেন তিনি। আনোয়ার, লঞ্চে আজ ভিড় কেমন দেখছেন আর কারো কোনো অভিযোগ রয়েছে কিনা যাত্রার জন্য?
রুবায়েত, যেটি বলতে চাই যে আসলে এই ঈদে ঘরমুখো মানুষ আর সেই সঙ্গে সদরঘাট এই লঞ্চ টার্মিনাল মানে একেবারে একাকার। আপনাকে একটু দেখাতে চাই যে এরকম চিত্রটা বিগত সময়গুলোতে খুব বেশি দেখা যায়নি, কারণ হওয়ার পরে মানুষের একটা প্রবণতা ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষের যে ঈদ যাত্রা বা যাতায়াতে, সেই জায়গা থেকে এবার একেবারে একটু ভিন্ন চিত্র আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একেবারে যদি বলি যে এই সদরঘাট লঞ্চ টার্মিনালে একটু জৌলুস, বিশেষ।
দর্শক, আনোয়ারের সঙ্গে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, তার সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করছিলাম আমরা। এবারে আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজারের খবর। দর্শক, শেষ মুহূর্তে জমে উঠেছে ময়মনসিংহ, গোপালগঞ্জ এবং গাইবান্ধা সহ দেশের বিভিন্ন স্থানের ঈদের বাজার। ছোট থেকে বড় পরিবারের সবাইকে নিয়ে ঈদের কেনাকাটা করতে মার্কেটে মার্কেটে ভিড় করছেন ক্রেতারা।
ঈদকে ঘিরে ময়মনসিংহে ফুটপাত থেকে শুরু করে শপিং মলগুলোতে কেনাকাটা করতে ভিড় করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। পছন্দের পোশাক কিনতে ক্রেতারা ছুটে বেড়াচ্ছেন নগরীর এক মার্কেট থেকে আরেক মার্কেটে। তবে ফুটপাতে পোশাক কিনতে ভিড় করছেন নিম্ন আয়ের মানুষেরা। তরুণীরা ঝুঁকছেন সারারা, গারারা, পাকিস্তানি ও ইন্ডিয়ান পোশাকের দিকে।
প্রতিদিন অল্প অল্প করে কেনা হচ্ছে, আজকে বাচ্চাদের জন্য, তারপর একদিন বাবার বাড়ির জন্য।
সবাই শপিংয়ের জন্য দেশীয় ব্র্যান্ডগুলা অনেক ভালো করেছে আগের থেকে।
কিনেছি টি শার্ট, প্যান্ট আর জুতো।
নিত্য নতুন আমাদের প্রোডাক্টও আসতেছে, সে অনুযায়ী কাস্টমারের চাপও বাড়তেছে আগের চেয়ে বেশি।
দোকানিদের হাঁকডাক আর ক্রেতাদের পদচারণায় জমজমাট হয়ে উঠেছে গোপালগঞ্জের ঈদবাজার। পরিবারের প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে নতুন জামা কিনতে সবাই ভিড় করছেন পোশাকের দোকানগুলোতে। তবে বিক্রেতাদের দাবি, রোজার বিশ দিন পার হলেও দেখা মেলেনি কাঙ্ক্ষিত ক্রেতার।
অল্প দামের ভিতর কোনো কিছু হলে আমাদের জন্য অনেক ভালো হয়।
তো রমজানের শেষের দিকে কিছু কাস্টমার আসছে, তো আমাদের চাহিদা অনুযায়ী আমাদের যে প্রত্যাশা ছিল প্রত্যাশা অনুযায়ী আমরা সেলটা করতে পারছি না।
রমজানের প্রথম দিকে ভালো হচ্ছিল না, কিন্তু ওই যে রমজানের এখন তো লাস্টের দিকে এখন মোটামুটি চলতেছে।
বাচ্চাদের জন্য তো আরামদায়ক পোশাক কিনতে হবে এই গরমে, যার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে বাজেটের ভিতরে পাওয়া যাচ্ছে সবকিছু।
জমে উঠেছে গাইবান্ধার বিপণী বিতানগুলো। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই আছে শহরের ফুটপাতের দোকান থেকে শুরু করে বড় বড় বিপণী বিতানগুলোতে। ক্রেতারা জানান পোশাকের দাম বেশি, আর বিক্রেতারা বলছেন উৎপাদন খরচ বেশি হওয়ায় বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
কাস্টমার মানে খুব কম আমরা পাচ্ছি, যে যার কারণে মানে মাল বেশি লাভ করতেছি না, খুব কমের মধ্যেই মাল সেল দিয়ে দিচ্ছি।
জি, সাধ্যের মধ্যেই কিনতেছি, এর আগে ক্রয় করা হয়েছে, এই দোকান থেকেই নিয়েছি।
এদিকে জনসাধারণের ঈদ কেনাকাটা নির্বিঘ্ন করতে বিপণী বিতানগুলোর সামনে কঠোর অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে এক হাজার ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও প্রায় কয়েকশো মানুষ। মিয়ানমার ছাড়াও প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মারা গেছেন অন্তত দশ জন।
শুক্রবার স্থানীয় সময় দুপুরে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার ও থাইল্যান্ড, যা পার্শ্ববর্তী চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও কম্পন অনুভূত হয়। গৃহযুদ্ধে আক্রান্ত মিয়ানমারে বিভিন্ন সময় ভূমিকম্প হলেও শুক্রবারের মতো শক্তিশালী কম্পন সম্প্রতি দেখা যায়নি। ভূমিকম্পে নেপিদো, সাইগাইং, মান্দালয় সহ পাঁচটি শহরের অনেক ভবন ধসে পড়েছে। শুধুমাত্র মান্দালয়েই নিহত হয়েছেন ছয়শোর বেশি মানুষ। ধ্বংসস্তূপে আটকে রয়েছেন অনেকে। এরই মধ্যে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছেন মিয়ানমারের সামরিক জান্তা। প্রতিবেশী চীন এবং ভারত প্রথম সাহায্য পাঠিয়েছে। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির সংগঠন আসিয়ান মিয়ানমার এবং থাইল্যান্ডের ত্রাণ কার্যক্রমে সহায়তার কথা জানিয়েছে। এছাড়া নিউজিল্যান্ড সহ বেশ কিছু দেশও সহায়তার কথা জানিয়েছে। ভূমিকম্পে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও। ভেঙে পড়েছে বেশ কিছু বহুতল ভবন। থাইল্যান্ডে একটি ত্রিশ তলা নির্মাণাধীন ভবন মুহূর্তেই ধসে পড়ে। সেখানে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন শতাধিক নির্মাণ শ্রমিক।
ইশরাত ঝুমা, দীপ্ত বার্তা কক্ষ।
গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত আঠারো মার্চ থেকে এখন পর্যন্ত অন্তত নয়শো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। হামলায় আহত হয়েছেন আরও অন্তত এক হাজার নয়শো চুরাশি জন। এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়ে বলেছে যে ইসরায়েলি অবরোধের ফলে তিন সপ্তাহের বেশি সময় ধরে মানবিক সরবরাহ এবং খাদ্য প্রবেশ বাধাগ্রস্ত হয়। গাজাবাসী তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে। এবারে খেলার খবর। জীবনের সবচেয়ে কঠিন সময়ে সবার কাছ থেকে পাওয়া সহযোগিতা, সমর্থন ও ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। হাসপাতাল থেকে বাসায় ফিরে শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় কঠিনতম সময়ে পাশে থাকার জন্য সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন এই ক্রিকেটার। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সবার দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন তিনি বাসায়। উথাল পাথাল চার দিনের নতুন জীবন যেমন পেয়েছেন, তেমনি চারপাশকে আবিষ্কার করেছেন নতুন করে। সেই উপলব্ধির সবটুকুতেই মিশে রয়েছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। দর্শক, শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকবে আরেকবার। পিকিং বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন ডক্টর ইউনূস, চীন থেকে দেশে ফিরছেন আজ। ঈদের ছুটিতে ঢাকায় নিরাপত্তা বা কোনো ধরনের নাশকতার শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভূমিকম্পে মিয়ানমারে মৃতের সংখ্যা হাজার ছাড়িয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও, নিহত দশ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।